টাকা যদি এরপর তো না দিচ্ছে, পরে কিন্তু আপনার থেকে কিন্তু আমি আদায় করবো ভাই, পরে কিন্তু আর আমি আপনাকে আর সম্মান দেবো না, কিন্তু আগেই কিন্তু কয়ে দিচ্ছি।
এক মাস পর যদি রাকিব টাকা না দেয়, আমি টাকা তোমাকে দিয়ে দেবো।
ভাই বুঝেন কিন্তু, তো থাকেন, আমি চলে গেলাম। এ বন্ধু বান্ধব টাকা টুকা ধার দিয়ে টাকা তুলবারই পাই না আমি। এখন আমার দরকার, টাকার দরকার, এখন তো আবার গেলেও কয় কি টাকা নাই, তাহলে মেজাজটা গরম হয় না? কেন বন্ধু আছে, তুই বন্ধুই থাক, তুই টাকা ধার কিসের চাস আমার থেকে? আমি কিছু কম বুঝি না কমা। দে যাই তো, ওর সাথে আজকে আমার বোঝাপড়া আছে, আজকে ওর সাথে আমার।
কে রে, সুজনক থেকে আমি টাকা ধার নিলাম, ওই টাকাটা আমি তো দিয়ে পাচ্ছি না এখনো। বন্ধুত্বর মধ্যে এলে করা ঠিক হচ্ছে আমার?
কে রে, তোর কোনো খবর সবর নাই কমা? কি রে, কি আছে তোর?
তুই কোয়া ভালো মন্দ না করে তুই কোয়া বাইকে লান দিয়ে চেতে উঠছু, কি সমস্যা কত দেখি তো।
তোর উপকার করাটা কি আমার ভুল হয়ে গেল?
উপকার করবো ভালো কথা, তাই এনকে করে আমার সাথে পিক আপ লিবকা তুই?
কেরে পিক আপ নেব না কি নেবো? তুই তো 50,000 টাকা কদিন লিচু আমার, তোর কি হুঁশ নাই? টাকাটা দেওয়া লাগবে আমার।
আমি তো টাকা তোকে তো দেবোই, আমার যা সমস্যা সেটা তো তুই তো বুঝবো না।
তোর সমস্যা দেখে তো তোকে আমি টাকাটা ধার দিছি, এখন যে আমার সমস্যা, আমার যে টাকার দরকার যে এখন আমার, তুই তো সেটা বুঝুচ্ছু না।
কি ব্যাপার, এরা এই জায়গায় তর্ক বিতর্ক করে কি জন্য? কি বিষয়ে তর্ক বিতর্ক হচ্ছে? কি ব্যাপার সুজন, তুমি এই যে রাকিবের সাথে তর্ক বিতর্ক করতেছ, কি বিষয়ে তর্ক বিতর্ক করতেছ?
ভাই আপনি জানেন না, রাকিবক 6 মাস আগে 50,000 টাকা ধার দিছি, সে টাকাটা 1 মাস পরে দেওয়ার কথা, ওই টাকাটা আমাকে দিচ্ছে না।
কি ব্যাপার রাকিব, তুমি যে সুজন থেকে টাকা ধার নিছো, সেই টাকাটা তোমার দেওয়া লাগবে না?
হ ভাই, এক মাসের মধ্যে ওকে টাকা আমি দিয়ে দেবো।
তুই তো চিটিং, মেলা মানুষ থেকে টাকা লাই, টাকা তো দেয় না তো ওই।
যাই হোক সুজন, যেহেতু রাকিব তোমাকে বললো যে এক মাসের মধ্যে টাকা দিবি, ঠিক আছে, তা বন্ধুত্বের মধ্যে এরকম সম্পর্ক তৈরি করে না।
ভাই ও যদি 1 মাস পরে যদি টাকাটা তো না দেবার পাচ্ছে, জামিনদার কিন্তু আপনারই হওয়া লাগবে ভাই।
ঠিক আছে, রাকিবের জন্য আমি জামিনদার হলাম, এক মাস পর যদি রাকিব টাকা না দেয়, আমি টাকা তোমাকে দিয়ে দেবো।
ভাই বুঝেন কিন্তু, তো থাকেন, আমি চলে গেলাম।
রাকিব, সুজনের কাছ থেকে তোমার জন্য কিন্তু এক মাস সময় নিয়ে দিলাম, ঠিক আছে, টাকাটা এক মাসের মধ্যে দিয়ে দিও।
ঠিক আছে, এক মাসের মধ্যে আমি টাকা দেবো নি।
তা ঠিক আছে, আমি কিন্তু তাহলে ভেজাল টেজাল পছন্দ করি না, এমনি সময় নিয়ে দিলাম, ঠিক আছে, তা আমি চলে গেলাম।
আচ্ছা যান।
আসলে কারো জামিনদার হওয়াটা মনে হয় ঠিক না, আর টাকাটা যদি ভালো ভালো দেয় তাহলে তো ভালোই, আর না দিলে তো আমার একটা মান সম্মানের বিষয় আছে।
রনি ভাই, সুজন আর রাকিবের কোনো ব্যাপারটা শুনছেন কিছু?
না তো ভাই, আমি তো তেমন কিছু শুনিনি, ঘটনাটা কি?
ভাই, ওই যে রাকিবের জন্য আপনি বলে জামিনদার হয়েছিলেন, তো ওই সেই বিষয়টা নিয়ে রাকিব আর সুজন দুজনের তর্ক বিতর্ক লাগছে।
হ্যাঁ। ভাই রে, আপনি কি কথা শুনালেন? আমি অমুকে গেলাম আগে।
তোরা যে টাকা দেওয়াই লাগবি, তুই টাকা দিয়ে যা, এর থেকে কুড় যাবো জানি না, টাকা আমাকে দিয়ে চলে যাবো এর থেকে।
তোর থেকে আমি কিসের টাকা লিছি? টাকা আমি দিতে পারবো না, তুই যা করার করলে যা।
এ কি আছে তোমাকে দুইজনের মাঝে?
কি হবি, ও তো টাকা দিচ্ছে না, জামিনদার তো আপনি হসলেন, টাকা এখন আপনিই দেন এখন আমাক।
কি ব্যাপার রাকিব, তোমার জামিনদার হয়ে সুজনের কাছে আমি অপমানিত হলাম।
ভাই আমি খুব বিপদের মধ্যে আছি, টাকা আমি ওকে দিয়ে দেবো, আপনি কয়টা দিন সময় নিয়ে দেন ওর থেকে।
ঠিক আছে সুজন, রাকিব যেহেতু তোমার বন্ধু, আর কয়টা দিন সময় চাচ্ছে, আর কয়টা দিন সময় দাও।
ভাই আপনি কিন্তু আমার বড় ভাই, আপনি কিন্তু আমি সম্মান দিলাম, টাকা যদি এরপরে তো না দিচ্ছে পরে কিন্তু আপনার থেকে কিন্তু আমি আদায় করবো ভাই, পরে কিন্তু আর আমি আপনাকে আর সম্মান দেবো না, কিন্তু আগে কিন্তু কয়ে দিচ্ছি।
রাকিব, তোমরা দুইজন কিন্তু বন্ধু, আর আমি কিন্তু তোমাদের এলাকার বড় ভাই। তোমাকে ভালোবাসি বিদায় সুজনের কাছ থেকে সময় নিয়ে দিছিলাম, সেই জন্য তুমি ঠিক সময় মতো টাকাটা দিলে না। যাক, আর কয়টা দিন সময় যেহেতু নিয়ে দিচ্ছি, তারপর টাকাটা দিবা। তোমার জন্যই কিন্তু আমি এর কাছে অপমান হলাম। যাক, এই কাজটা যেন আর করো না। তা থাকো, দুজনে ভালো থাকো। হ্যাঁ, আসুন আমরা সেই সমস্ত মানুষদের জামিনদার হওয়া থেকে বিরত থাকি যারা কথা দিয়ে কথার মূল্য রাখে না। যদি আমাদের এই সামান্য ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।